সাধুর অভিসন্ধি ভালো মনে হচ্ছে না, তবে যাই হোক, দাদাকে রক্ষা করতেই হবে। কালই আমি দক্ষিণের জঙ্গলের দিকে যাব।
পরদিন সকালে সাধু সূর্যাস্তের পর যখন বেরিয়ে যায়, তখন রাজকুমার জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়।
এই সুযোগ, এক্ষুনি বেরিয়ে পড়ি। সঙ্গে কুকুরছানা আর পাখির ছানাকেও নিয়ে যাই, যদি বিপদে কাজে আসে। এ কি, একটা সুন্দরী রাজকুমারী! হুম, তাহলে এটাই তবে সেই রাক্ষসী।
এসো রাজকুমার, আমার সাথে পাশা খেলো। তোমার কুকুরছানা আমায় দিতে হবে যদি তুমি হেরে যাও।
বেশ, তবে যদি তুমি হারো তবে এরকম কুকুরছানা আমায় দেবে, এটাই শর্ত। এই দেখো, আমি জিতলাম। এবার আমার কুকুরছানা আমায় দাও।
রাগে রাগে রাক্ষসী বাধ্য হয়ে খাঁচা থেকে কুকুরছানা এনে দেয়।
এই নাও তোমার কুকুরছানা।
এবার আমি জিতলে আমাকে এইরকম পাখি দিতে হবে, আর যদি তুমি যেত তবে আমার পাখি তোমায় দেব।
আজ আমার মন নেই খেলায়, তাই বারবার পরাজিত হচ্ছি।
আজ আমার মন নেই খেলায়, তাই বারবার পরাজিত হচ্ছি। ঠিক আছে, এই নাও তোমার পাখি, তুমি তো এবার জিতলে।
রাক্ষসীর খুব খিদে পেয়েছিল। সে বন্দি করে রাখা রাজকুমারকে ভাবছিল খাবার হিসেবে, তাই খেলায় মন না দিতে পারায় বারবার পরাজিত হচ্ছিল। কুমার এই সুযোগকেই কাজে লাগায়।
রাজকুমারী, আমি এবার আমি নিজেকেই বাজি রাখলাম। যদি আমি জিতি তবে আমার মতন একটা রাজকুমার আমায় ফেরত দিতে হবে।
আমার ভীষণ খিদে পেয়েছে, একটা মানুষে এই খিদে মিটবে বলে তো মনে হয় না। দুটো মানুষ পেয়েছি।
হ্যাঁ, আমি জিতেছি আবার। দাও রাজকুমার এবার আমায় ফেরত দাও এবার।
না, দেব না, তোকেও খাবো আর তোর দাদাকেও। হা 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 হা।
দাদাকে মুক্ত করে দাও, না হলে আমি তোমাকে শেষ করে ফেলবো কিন্তু।
না, দেব না, দেব না আমি তোর দাদাকে। কি করবি?
তোর নাক কেটে দেবো আমি। এই দেখ নে তবে, এই দেখ নে তবে, নে তবে, নে তবে।
কে আছো বাঁচাও! না না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না আমাকে।
কুমার, এই নাও তোমার দাদা। আমি এক স্বর্গের পরী ছিলাম, একদিন এই ঝর্ণা দেখে এখানে আসি। ঝর্ণার জল নিয়ে খেলতে খেলতে হঠাৎ ওই দুষ্ট কাপালিকের গায়ে পড়ে যায়, আর সে ক্রোধের বশে আমাকে রাক্ষসী হয়ে যাওয়ার অভিশাপ দেয় আর বলে, যদি কোনো রাজকুমার যার বয়স কুড়ি পূর্ণ হয়েছে সে কোনো ভালো কাজের জন্য যদি আমার উপর আঘাত করে রক্ত ঝরায় তবেই আমার মুক্তি হবে। আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করার জন্য ধন্যবাদ। তবে সাধু খুব খারাপ মানুষ, সে তোমাদেরকে বলি দেবে। ওর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় খোঁজো তোমরা।
সে কি, তাহলে আমাদের বিপদ আসন্ন? কি করে বাঁচবো আমরা?
এই জঙ্গলের পশ্চিমে সাধুর এক মন্দির আছে, সেখানে সে ছয়জনকে বলি দিয়েছে। তাদের কাটা মাথা কুলুঙ্গিতে সাজানো আছে। তোমরা তাদের দেখে ভয় পাবে না, তারাই তোমাদের বাঁচার উপায় বলে দেবে। বিদায় রাজকুমার, আমার যাবার সময় হয়েছে।
চলো দাদা চলো, সেই পুরনো মন্দিরে আমরা চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো তবে, চলো। চলো চলো। কাল এরা আমাদের সঙ্গী হবে, কাল এরা আমাদের সঙ্গী হবে।
বলো তোমাদের মুক্তি কি করে হবে? আমরা তোমাদের মুক্তি দেব। আর আমরা বাঁচবই বা কিভাবে?
যদি তুমি আমাদের মুক্তি দিতে চাও তবে শোনো, কাল সাধু তোমাকে এখানে যজ্ঞের জন্য নিয়ে আসবে। তারপর মা তারাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করতে বলবে। যখনই তুমি প্রণাম করবে তখনই তোমাকে গলা কেটে বলি দেবে ওই দুষ্ট সাধু।
তাহলে আমরা বাঁচব কি করে?
শোনো তবে, সাধু যখন তোমাকে প্রণাম করতে বলবে তখন তুমি বলবে, আমি রাজপুত্র, কখনো মাথা নত করিনি কোথাও। আপনি একবার প্রণাম বিধি দেখিয়ে দিন আমায়। যখন সে প্রণাম করবে তখন তুমি মা তারার খাঁড়া নিয়ে সাধুকে বলি দেবে, তাহলেই আমাদের মুক্তি হবে আর তোমাদেরও।
চলো আজ যজ্ঞ করব, মহাযজ্ঞ।
হ্যাঁ, এইখানে দাঁড়াও। হ্যাঁ, এবার জয় মা তারা বলে ষষ্ঠাঙ্গে প্রণাম করো।
সাধু মহারাজ, আমি রাজার ছেলে, মাথা নত করতে জানি না। আপনি আমাকে প্রণাম বিধি দেখিয়ে দিন।
ঠিক আছে, এই দেখো, এইভাবে।
জয় মা তারা, জয় মা তারা,
এই নে তবে।
যেই না সাধু নিচু হয়েছে, অমনি কুমার এক কোপে তার বলি দিয়ে দেয়।
জয় মা তারা, জয় মা তারা,
দুষ্টের দমনে মা কালী প্রসন্ন হন,
জয় মা তারা।
ভূতেরাও মুক্তি পায়। রাজকুমাররা দুই কুকুরছানা আর পাখির ছানা নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসে। আবার সম্বলপুর রাজ্য নতুন সাজে সেজে ওঠে।